হ্যাঁ, হচ্ছে, আসেন।
আজকে আমরা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জলিল ভাই, শ্রদ্ধেয় ইব্রাহিম চাচা, আমার ঘনিষ্ঠ বন্ধু তৈয়ব আলী, ঘনিষ্ঠ বন্ধু জুগলু, আমি গুলজার হোসেন রানা। আজকে আমরা সবাই সকালে পদ্মা ব্রিজের উদ্দেশ্যে বের হয়েছি। সারাদিন ঘুরেছি, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখেছি, যেগুলি আসলে দেখার মতন। না আসলে নিজে কখনোই বুঝতে পারতাম না এত সুন্দর ব্রিজ, এত সুন্দর সিন সিনারি আছে এখানে। আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, ঘুরতে পারেন। দেখ, সময় কাটানোর জন্য একটা খুব সুন্দর একটা স্থান এই ব্রিজ, এখানে আপনারা আসবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে এত সুন্দর সুন্দর ব্রিজ রয়েছে, তারপরে খাবার দাবার মান উন্নত মান সব কিছু রয়েছে। আমরা এই জলিল চাচাকে,
জলিল ভাইয়া
জলিল ভাইয়ের সার্বিক সহযোগিতায় আমরা আজকে বের হয়েছি। হয়তো আবার আসতে পারবো কিনা জানি না, তবে আবার আরেকবার আসার আমাদের মনে ইচ্ছা আছে। যেহেতু অনেক কিছু সময়ের কারণে, সময়ের জন্য আমরা অনেক কিছু দেখতে পারিনি। আগামী আমরা সময় করে আসবো অবশ্যই। বাকি আছে ঘুরে দেখেন আপনি, বাকি আপনি একটু সিনগুলো ওদিকে, আপনি একটু ওইদিকে আসেন।
নাকি টিভিতে দেখা যাইব?
অবশ্যই আমরা আমরা অবশ্যই আগামীতে আবার আসবো। আসলে আবার বাকি যে অসমাপ্ত জিনিস আমরা দেখতে পারিনি সেগুলি আমরা দেখব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা সবাই আবার আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে শুভকামনা করে এখানে শেষ দিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, অনেকে আবার নিচে ধরবো আপনি।
আমরা এখন রাজেন্দ্রপুর বসুদেব মিষ্টির দোকানের সামনে এসে কিছু মিষ্টি মুখ করছি।
এক, আচ্ছা, এক পোয়া করে নাইল দেন। মিষ্টি খাচ্ছি
আসলে সারাদিন জার্নি করার পর মুখটা চুকো হয়ে গেছে।
এখন আমরা ছানা খাইতেছি, আমরা
এখন মিষ্টি মুখটা করার জন্য আমাদের জলিল ভাই এই বসুদেব রাজেন্দ্রপুর মিষ্টান্ন ভান্ডার দোকানে আমাদের নিয়ে আসলেন। এখানে সবাই আমরা মিষ্টি খাচ্ছি। এখানে তৈয়ব আলী ভাই, জলিল ভাই, জুগলু ভাই, ইব্রাহিম চাচা, আরো আছে বাসার ভাই, আরো আছে আমাদের মুন্সি, আছে আমাদের হোটেলের মালিক।
ছানা খাইতেছি। ইব্রাহিম ভাই কো
সবাই এখানে আমরা একটু মিষ্টি খাওয়ার জন্য।
ছানা খাইতেছি, ছানা।
এখন ছানার পরে খাবো লাড্ডু, লাড্ডুর পরে খাবো হইলো আপনার রসগোল্লা। বিসমিল্লাহ রহমানির রহিম। আমার বন্ধু জুগলু খুব আদর করে একটু ছানা খাই দিলেন। কি হলো ভাই, একটু দেন ভাই, একটু দেন ভাই।
আর একটু দেবো।